আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে খাওয়ার পূর্বে দোয়া পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেহ আহার করে, খানা খায়, তখন সে যেন বলে বিসমিল্লাহ। খানা পিনার শুরুতে বিসমিল্লাহ বলা, আর এই বিসমিল্লাহ ভুলে গেলে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে আহার করালেন সে যেন বলে আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদের এই খাদ্যে বরকত দাও এবং এর চেয়ে উত্তম খাবার খাওয়ার ব্যবস্থা করে দাও। আর আল্লাহ যাকে দুধ পান করালেন সে যেন বলে আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু। হে আল্লাহ, তুমি আমাদের এই খাদ্যে বরকত দাও এবং ইহা আরো বেশি করে দাও। আমরা যখন খানা শুরু করব, শুরু করার পূর্বে আমরা বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ ভুলে গেলে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি এই দোয়া পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক পানাহার করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।